আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সিএ ক্যারিয়ার টক্সের আজকের আয়োজনে আমন্ত্রণ জানাচ্ছি আমি রহমান রনো। আজকের আয়োজনে আমরা সিএ ক্যারিয়ারের নানা চিন্তাভাবনা, খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সাথে রয়েছেন আমাদের পরিচিত দুজন ব্যক্তিত্ব। শুরুতে তাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আমাদের সাথে রয়েছেন Morshedul Kabir, CEO and managing director, Agrani bank. আমাদের সাথে আরও রয়েছেন মোহাম্মদ ইয়াসিন মিয়া, কাউন্সিল মেম্বার, আইসিএবি। আমরা শুরুটা করতে চাই মুরশেদুল কবিরকে দিয়ে। আপনি একটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকের এমডি হিসেবে আছেন, প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে আছেন। আমরা আসলে ক্যারিয়ার নিয়ে অনেকেই অনেক চিন্তা করে থাকি, তো আপনার যে একটা বর্ণাঢ্য ক্যারিয়ার, এই শুরুটা একটু আমরা জানতে চাই কেমন ছিল, গল্পগুলো একটু আমাদেরকে বলবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে ব্যাংকিং ক্যারিয়ারে আমার যাত্রাটা শুরু হয় 1988-এ জনতা ব্যাংকে। তারপর দীর্ঘদিন দীর্ঘদিন আমি হেড অফিস, ব্রাঞ্চ এরিয়া প্রধান, ডিভিশনাল প্রধান, ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে কাজ করেছি। পরবর্তীতে 2020 সনে আমি ডিএমডি হিসেবে পদোন্নতি পাই। পদোন্নতি পেয়ে আমি যোগদান করি সোনালী ব্যাংক লিমিটেডে। তারপরে সেখান থেকে আবার 2022 সনের অগাস্ট মাসে আমি আবার এমডিএমসিও হিসেবে অগ্রণী ব্যাংকে যোগদান করি। এই দীর্ঘ প্রায় 35 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ আমার এই ব্যাংকিং লাইনে পথ চলা।
আচ্ছা আচ্ছা।
স্টেট ওন কমার্শিয়াল ব্যাংক, একদিকে ধরেন দেশ ও জাতি হিসেবে কাজ করা, আরেকটি হচ্ছে প্রফিট ম্যাক্সিমাইজেশন, এই দুটো বিষয় নিয়ে কাজ করছি।
অর্থনৈতিক অগ্রগতিতে আসলে মুদ্রা পাচার বা ঋণ খেলাপি কিন্তু একটা বড় অন্তরায় আমাদের জন্য। তো সেক্ষেত্রে সিএর যে ডিভিএস সিস্টেমটা কতটা কার্যকরী, সে সাথে এটাকে আরও কতটা উন্নত করা যায়?
আসলে ঋণ খেলাপি রোধ করার মূল কাজটা হচ্ছে এটা যে আমরা যখন ঋণটা দেই, ঋণ দেওয়ার সময় আমরা অনেক কিছু দেখে থাকি। আমরা ঋণটা কাকে দিচ্ছি, গ্রাহক নির্বাচন থেকে শুরু করে এই জায়গাটিতে যে ফিনান্সিয়াল যে ডেটাগুলো আছে, এই ডেটাগুলো আমরা দেখে থাকি। তো ডিবিএস হচ্ছে এমন একটা সিস্টেম যেখানে একজন গ্রাহকের পুরো ফিনান্সিয়াল ডাটাগুলো থাকে এবং এটা খুব ট্রান্সপারেন্ট, এবং এইটার উপর ভিত্তি করে আমাদের ঋণ গ্রহীতাদের যারা ঋণ নিতে যাবে তাদের আমরা আইসিআরআর দেখে থাকি, তাদের বিভিন্ন রিপোর্টগুলো কালেক্ট করি, সিআইবি রিপোর্ট কালেক্ট করি। সব জায়গাতে বিশেষ করে যখন আমরা দেখি যে তার ফিনান্সিয়াল হেলথটা খুব ভালো আছে, ভালো হেলথ আছে, তাকে ঋণটা দেয়া যায়, তার সব কিছু কাভার করে, এই কাভার যে করে সব কিছু এটা বুঝতে পারি আমরা ডিবিএস দেখে, document verification system দেখে।
Document verification system.
তো আমরা এক্ষেত্রে আমরা ডিবিসি যেটা বলে, কোড যেটা বলে, সেটা দেখে আমরা যাচাই করতে পারি। আর এইভাবে যদি দেখে আমরা যদি তাদের সক্ষমতা যাচাই করতে পারি, তাহলে এখন থেকে যে ঋণগুলো দেয়া হবে সেটার আর খেলাপি হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, এটা তো ব্যাংকিং সেক্টরের জন্য অনেকটা ভালো খবর হবে আসলে, মানে অন্যতম একটি প্রধান সমস্যা আসলে এই সমস্যাটা।
এই জায়গাটা খুবই ট্রান্সপারেন্ট, এটা খুবই ভালো সংবাদ। এটা অন্যতম প্রধান একটা কাজ হচ্ছে যেটাতে সুফল বয়ে আনবে ব্যাংকিং সেক্টরে, পুরো ব্যাংকিং সেক্টরে।
মুরশেদুল কবীর, আপনাকে অনেক ধন্যবাদ। আবারও আসবো আপনার কাছে। তো এবার আসতে চাই ইয়াসিন মিয়ার কাছে। আপনি কাউন্সিল মেম্বার আইসিএবির, আপনি একটি সিএ ফার্মের কর্ণধারও। তো আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে শুরুটা কেমন ছিল, আপনি কেন সিএতে আসতে আগ্রহী হলেন?
আমি মূলত আর্টসের একজন স্টুডেন্ট।
আচ্ছা।
ম্যাট্রিক ইন্টারমিডিয়েট আমি আর্টস থেকে পাশ করেছি।
হুম হুম
তারপর ইউনিভার্সিটিতে যাওয়ার প্রাককালে 1990 সালে বিভিন্ন সেশন জট প্লাস অন্যান্য বিষয় বিবেচনা করে এবং ওই সময়ে একজন খুব জ্ঞানী মানুষের একটা উপদেশ আমার খুব জীবনের মোড়টা ঘুরিয়ে দেয়।
হুম আচ্ছা।
তিনি বলেছিলেন যে তুমি যদি পরিচ্ছন্ন এবং স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করতে চাও এবং তুমি যদি তোমার ক্যারিয়ারে সবসময় অপরচুনিটি এবং তোমার জীবনে উন্নতির জায়গাটাকে নিশ্চিত করতে চাও, তাহলে সিএ প্রফেশনের কোনো বিকল্প নাই।
হুম হুম বিকল্প নেই। আচ্ছা আচ্ছা
ওই বুদ্ধার কথাটা, আল্লাহ ওনাকে যে জান্নাতবাসী করুক, ওনার ওই কথাটার প্রেক্ষিতে আমি আমার জীবনের লাইনটা চেঞ্জ করে সিএ প্রফেশনে চলে আসি।
আচ্ছা আচ্ছা।
এই দুইটা বিষয় ছাড়াও আরও দুটো বিষয় পরবর্তীতে আমাকে খুব অনুপ্রাণিত করেছে। সিএ প্রফেশনটা হচ্ছে এমন একটা প্রফেশন যে প্রফেশনটা লোকাল ডিগ্রি কিন্তু গ্লোবাল সিটিজেনশিপ।
হুম হুম
আপনারা খুব ভালো মতো জানবেন যে সিএর যে ডিগ্রিটা আইসিএবি কর্তৃক প্রণীত হচ্ছে সেটা পৃথিবীর অনেক উন্নত দেশ, ইভেন ইংল্যান্ডের মতো দেশে এটা রিকগনাইজড।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
আপনি এখান থেকে সিএ পাশ করলে আপনাকে অন্য কোনো পরীক্ষা দেওয়া ছাড়াই আপনি কিন্তু ইংল্যান্ডে এবং অন্যান্য আরও উন্নত বিশ্বের অনেকগুলো দেশে আপনি সিএ হিসাবেই ট্রিটেড হবেন, আপনাকে ফার্দার কোনো এক্সামিনেশন ফেস করতে হবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আরেকটা জিনিস খুব এই সিএ প্রফেশনের জন্য খুব গুরুত্বপূর্ণ যে সিএ প্রফেশনকে কেন চয়েস করলাম আমি, সেক্ষেত্রে দুইটা জিনিস খুব উন্মুক্ত, দুইটা দ্বার।
হুম হুম
একটা হচ্ছে আপনি চাকরি করতে চান, স্বাধীনভাবে চাকরি করতে পারবেন, অর্থনীতি এবং দেশকে আপনি যতটুকু দেওয়ার সামর্থ্য আছে ততটুকু আপনি দিতে পারবেন।
হুম
আপনি ব্যবসা করতে চান, যেমন আমি 22 বছর চাকরি করেছি বিভিন্ন অর্গানাইজেশনে, করার পর আমি 2017 সালে মনে করলাম যে না, আমি আর চাকরি করব না, এখন আমি নিজেই একটা সিএ ফার্ম দেব, আমি সিএ ফার্ম করলাম। এই যে দুইটা অপরচুনিটি প্যারালালি অ্যাভেল করা সম্ভব, এটা শুধু এই রকমের একটা প্রফেশনে সম্ভব যেখানে সিএ প্রফেশনের মতো একটা প্রফেশনই সম্ভব।
এবং সিএর মাধ্যমে ক্যারিয়ারটাকে দ্রুত এগিয়ে নেওয়া যায়, এটা আর অন্য কোনো প্রফেশন হয় কিনা?
একদম এইটা একদম বেশি বলা হবে, হয়তো অনেকেই মনে করবে আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসাবে বলছি, না, আমি একদম হলফ করে দায়িত্ব নিয়ে বলছি যে এই প্রফেশনের মতো আপনার
আচ্ছা।
নিজেকে উন্নতি করা, দেশকে উন্নতি কিছু দেওয়া, অর্থনীতিকে কিছু দেওয়া, এই প্রফেশনের কোনো বিকল্প নাই। এইচএসসি পাস করার পরেই এখন সিএ পড়া যায়।
হুম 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 হুম।
শুধু তাই নয়, এখন যেটা করেছে যে ইউনিভার্সিটি পড়াকালীন গ্র্যাজুয়েশন করা অবস্থায় কেউ কোনো স্টুডেন্ট যদি মনে করে যে আমি সিএ প্রফেশনকে আমার কেরিয়ার হিসাবে নিতে চাই, সে কিন্তু আমাদের একটা প্যাস প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের মাধ্যমে সে আগে থেকেই আমাদের একটা লেভেল আছে, সার্টিফিকেট লেভেল, প্রথম যে লেভেলটা, সেই লেভেলটা পরীক্ষা দিয়ে পাশ করে থাকতে পারে এবং তার গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার সাথে সাথে সে এসে সিএতে ভর্তি হতে পারে। এরই মধ্যে আমাদের এরকম ঘটনা ঘটেছে যে প্রায় 4-5 জন স্টুডেন্ট ওয়ান সিটিংয়ে 7টা সাবজেক্ট পাশ করে ফেলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন যেটা হচ্ছে একদম প্রায় প্রাথমিকভাবে কেরিয়ার হিসাবে কিন্তু সিএকে অনেকেই চয়েস করছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। মুরশেদুল কবীর, আপনি ব্যাংকের ব্যবস্থাপনায় সর্বোচ্চ পদে আছেন, তো একটু জানতে চাই আর্থিক ব্যবস্থাপনায় সিএদের ভূমিকাটাকে আপনি কিভাবে আসলে দেখছেন?
এটা অত্যন্ত <clears throat> গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আর্থিক ব্যবস্থাপনায়। বিশেষ করে দেখেন যে আমাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল অডিট দুটোতেই কিন্তু আমাদের এই সিএ ফার্মের লোকজন কিন্তু জড়িত আছে। আমি ইন্টারনালি বলছি যেটা আমাদের ইন্টারনাল মানে কমপ্লায়েন্স যেটা আছে, কন্ট্রোল যেটা আছে, সেটাতেও আমাদের যে রিস্ক ম্যানেজমেন্ট কমিটিগুলো আছে, রিস্ক ম্যানেজমেন্টের কাজগুলো করে তারা। এখন দেখা যাচ্ছে যে আমাদের যে বিশেষ করে যে রিসার্চ প্ল্যানিংয়ে যেটা আছে, সেখানেও কিন্তু আমাদের সিএ প্রফেশনাল লোকজন ঢুকে আছে।
আচ্ছা আচ্ছা।
এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিএ ফুল পাস করার যে যারা আসছেন তারা তো আছেনই, তার পাশাপাশিও আমরা দেখেছি যে কোর্স কমপ্লিটেড যারা আছে তারা এবং সিএ ইন্টার করেছে যারা, তারাও কিন্তু ঢুকছে।
আচ্ছা।
এবং ওনারা আমাদেরকে এমনভাবে হেল্প করছে, আমরা ম্যানেজমেন্ট যারা আছে, ম্যানেজমেন্টের পক্ষে যারা আছি, তারা একটু স্বাচ্ছন্দ্য বোধ করি।
হুম হুম। আচ্ছা।
আমাদের কাছে মনে হয় যে এটা ক্রস চেকিং হয়ে যাচ্ছে। এবং আমাদের মানে অদূর ভবিষ্যতে আমার কাছে যেটা মনে হচ্ছে, তারা শুধু এই প্রফেশনের রিলেটেড যে আর্থিক বিশ্লেষণে তারা শুধু থাকবে তাও না, তারা কর্পোরেট কালচারের অন্যান্য যে কাজগুলো আছে সেটার সাথে তারা সম্পৃক্ত হওয়ার যোগ্যতা রাখে।
মুরশেদুল কবীর, আবারও আসবো। ইয়াসিন মিয়ার কাছে একটু জানতে চাইবো যে অনেক প্রফেশনাল ডিগ্রি আছে, তো কেন আসলে সিএ করবে?
সিএ প্রফেশনের একটা বিশেষ পার্থক্য হচ্ছে অন্য যে কোনো প্রফেশনাল ডিগ্রির সাথে, সেটা হচ্ছে এখানের articleship, beauty of the profession.
আচ্ছা
আরেকটা জিনিস আমরা প্রিন্সিপালরা সবসময় বলে থাকি, সিএ প্রফেশন হচ্ছে একটা গুরু শিষ্যের একদম ডিরেক্ট কমিউনিকেটিভ একটা দীক্ষা, একদম 1 to 1 গুরু কিন্তু তার শিষ্যকে ট্রেনিং দিয়ে থাকে, এটা সিএ প্রফেশনে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এবং সিএ প্রফেশনের আরেকটা খুব গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে প্রত্যেকটা ধাপে, ধরেন একটা স্টুডেন্ট ভর্তি হলো, সে কোনো পরীক্ষাই দিল না তার জীবনে, শুধু কোর্স কমপ্লিট করলো।
হুম হুম। আচ্ছা
যেটা আমাদের এই স্যার বলতেছিলেন যে কোর্স কমপ্লিট, ইন্টারমিডিয়েট পাস, এই যে শব্দগুলো প্রত্যেকটার এই সিএ কোর্স কমপ্লিট করার পরেও তার জীবনে তার কেরিয়ারের যে ভ্যালু এডিশনটা, এটা কিন্তু অনস্বীকার্য।
আচ্ছা। হুম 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 হুম।
তারপরে আসেন আমার পরীক্ষা সিস্টেম। পরীক্ষায় আমার তিনটা ধাপ আছে, certificate level, professional level and advance level. প্রত্যেকটা ধাপের একটা ভ্যালু এডিশন ক্যারিয়ারে আছে। ইভেন এখন কর্পোরেট সেক্টরগুলো, bank, insurance, leasing company, public limited company, প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু আলাদাভাবে এটাকে মূল্যায়ন করে। সার্কুলার দেওয়ার সময় তারা দিয়ে থাকেন যে পার্টলি কোয়ালিফাইডদের জন্য অগ্রাধিকার।
আচ্ছা। হুম হুম
পার্টলি কোয়ালিফাইড মিনস সে আইদার সার্টিফাইড লেভেল পাস অথবা প্রফেশনাল লেভেল পাস অথবা অ্যাডভান্স লেভেল হলে তো সে ফুল কোয়ালিফাইড চার্টার্ড অ্যাকাউন্টেন্ট।
হুম হুম।
সেই ক্ষেত্রে প্রত্যেকটা ধাপে ধাপে যেহেতু তার ভ্যালু এডিশন আছে, সেই জায়গাটা একটা এডিশনাল ক্যারিয়ারের জন্য। আরেকটা হচ্ছে, ধরুন কোনো একটা ছাত্র এমবিবিএসে ভর্তি হলো, কিন্তু সে পরীক্ষাও দিল না, পাশও করলো না, সে জীবনে কোনোদিন লিখতে পারবে না যে আমি এমবিবিএস ভর্তি হয়ে পাশ করি নাই।
হুম হুম। একদম।
কিন্তু সিএ প্রফেশন এমন একটা প্রফেশন যেখানে কোর্সে ভর্তি হয়ে শুধু কোর্স কমপ্লিট করলো, কোনো পরীক্ষা দিল না, সে লিখবে সিএসসিসি, মিনস আমি সিএ কোর্স কমপ্লিট করেছি।
হুম হুম হুম।
এই যে শব্দটা, এটাও কিন্তু তার নামের পিছনে সে লিখতে পারে। এই লেখার কারণে তার যে ভ্যালু এডিশনটা ক্যারিয়ারের, এটা কিন্তু অন্য প্রফেশনে নাই।
একদম।
আর বরাবরই জেনারেল একটা গ্র্যাজুয়েশন করা ছাত্রের পার্থক্যটা কোথায়? সে যখনই সিএ প্রফেশনে ঢুকছে, সে প্রিন্সিপালের কাজের জন্য তার টিওআর অনুযায়ী বিভিন্ন ক্লায়েন্টে যাচ্ছে এবং প্র্যাকটিক্যালি সে কাগজপত্রের সাথে পরিচিত হচ্ছে। পাশাপাশি প্রয়োজন, সে যদি ইচ্ছা নাও থাকে যে আমি পড়াশোনা করব না, তথাপিও তাকে পড়াশোনার কাছাকাছি আসতে হবে। কেন? কারণ হচ্ছে প্রিন্সিপাল তাকে প্রশ্ন করবে।
ইয়াসিন মিয়া, আপনার কাছে আবারও আসবো, আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, সিএ ক্যারিয়ার টকসের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার আমন্ত্রণ সিএ ক্যারিয়ার টকসের আজকের আয়োজনে। আমরা আমাদের অতিথির কাছে আবার ফিরে যাচ্ছি। শুরুতে ইয়াসিন মিয়ার কাছে একটু জানতে চাচ্ছি, আমরা জানি আপনি একজন প্রিন্সিপাল, আপনি একজন মেন্টর, প্রশিক্ষক, আপনার হাত ধরে অনেকে সিএ কমপ্লিট করছে। তো একটু জানতে চাইবো আপনার সিএ ফার্ম থেকে আপনার স্টুডেন্টরা কী সুযোগ সুবিধা পাচ্ছে?
Thank you. একদম সুযোগ সুবিধা যদি বলি, এটা আইসিবির নির্ধারিত সুযোগ সুবিধা। একদম শুরুতেই যারা আমাদের এখানে সিএ পড়তে আসেন তাদের জন্য মিনিমাম লেভেল হচ্ছে, অ্যালাউন্সের লেভেল হচ্ছে ৭,০০০ টাকা।
আচ্ছা।
বর্তমানে অনেক ফার্ম, আমার ফার্ম সহ অনেক ফার্ম যারা মেধাভিত্তিক এবং রেজাল্ট ভিত্তিক 3-4 টাইমস অ্যালাউন্স দিয়ে থাকছে।
আচ্ছা আচ্ছা।
এটা জেনে খুশি হবেন। এটা একটা। সেকেন্ড হচ্ছে ফার্মগুলো এখন অনেক ফার্ম, আমার ফার্ম সহ, যারা স্টুডেন্টদেরকে ল্যাপটপ প্রোভাইড করছে, একদম এমনভাবে প্রোভাইড করছে যে 3 বছর পরে এই ল্যাপটপের মালিক হবে স্টুডেন্ট।
আচ্ছা।
রেজিস্ট্রেশন ফি রিইম্বার্সমেন্ট করছে, পরীক্ষার ফি রিইম্বার্সমেন্ট করছে, কোর্সের মধ্যে কেউ পাশ করলে তাকে অন্যান্য আদার ফেসিলিটিস প্রোভাইড করা হচ্ছে। এটা হচ্ছে ফার্মের দিক থেকে। আইসিবির দিক থেকে খুব যুগান্তকারী দু তিনটা পদক্ষেপ নেওয়া হয়েছে। এর মধ্যে একটা বলবো, আধুনিক এবং সমৃদ্ধ লাইব্রেরি, এটা স্টুডেন্টদের জন্য পড়াশোনার পরিবেশ। সেকেন্ড হচ্ছে ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের জন্য আইসিবি স্কলারশিপ ফাউন্ডেশনের নাম শুনে থাকবেন। স্কলারশিপ ফাউন্ডেশনের মাধ্যমে বহু স্টুডেন্টকে, মেধাবী মেধাবী স্টুডেন্টদেরকে স্কলারশিপ দেওয়া হচ্ছে। আরেকটা পদক্ষেপ আছে, সেটা হচ্ছে মেধাবী এবং যারা একটু ফাইন্যান্সিয়ালি চ্যালেঞ্জড মনে হয়, তারা মনে করে যে আমার ল্যাপটপ কেনার জন্য কিংবা আমার 3.5 বছরের কোর্স করার জন্য আমি কিছু লোন পেলে সুবিধা হতো, আইসিবির কর্জে হাসানা নামে একটা ব্যবস্থা আছে, সে কর্জে হাসানা থেকে সে লোন নিতে পারে, সুদবিহীন লোন, এবং সেটা সে প্রতি মাসে মাসে নিতে পারে, ল্যাপটপ কেনার জন্য এককালীন নিতে পারে।
আচ্ছা আচ্ছা
এইটা ফেরত দেওয়ার জন্য ব্যবস্থা রাখা হয়েছে এমন যে উনি কোর্স কমপ্লিট করে চাকরিতে যখন যাবেন, উনি চাকরিতে যাওয়ার পর ওনার ইচ্ছা মাফিক উনি টাকাটা ফেরত দিবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আইসিবির পক্ষ থেকে। এই সুযোগ সুবিধাগুলো বর্তমানে সিএ যারা পড়তে আসতেছেন তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। ফার্ম ভিত্তিক তো আছেই, অনেক ফার্ম এখন দুপুরের লাঞ্চ পর্যন্ত প্রোভাইড করছে স্টুডেন্টদেরকে, সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে।
মানে অনেক সুযোগ সুবিধা আসলে যেটা আগে ছিল না এবং ভবিষ্যতে আরও বাড়বে, সেটা আমরা প্রত্যাশা করতেই পারি।
হ্যাঁ, আমরা চাই এটা বাড়ুক এবং স্টুডেন্ট আসুক, এখানে দরকার আছে আমাদের দেশে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। ওই একটা সময় আমরা বলতাম যে একটু সময়ের ব্যাপার, একটা দীর্ঘমেয়াদী ব্যাপার যে আসলে এটা শেষ করতে সময় লাগে, কিন্তু আমরা এমন একজনের সাথে কথা বলবো যে অনেক কম সময়ের মধ্যে আসলে সিএ কমপ্লিট করেছে। তো দর্শক, এই মুহূর্তে আমরা অনেক কম সময়ের মধ্যে সিএ হয়েছেন এরকম একজনের বক্তব্য শুনতে চাই আমরা।
আমি শহীদুল আলম রবি। আমি ডিসেম্বরের 2020 সালে আমার সিএ জার্নি শুরু করেছিলাম। শুরু থেকেই আমার সিনিয়র্স বলেন, টিচার্স বলেন, সবাই আমাকে অনেক সাহায্য করেছিল সিএতে আসার জন্য এবং আমার ফার্ম আমাকে অনেক সহযোগিতা করেছিল রেগুলার পড়াশোনার জন্য। আমার প্রিন্সিপাল সবসময় আমাকে ফলো আপ করতেন যে আমি ঠিকমতো পড়াশোনা করছি কিনা। এই জন্য তিনি এনশিওর করতেন যে ম্যানেজার আমাকে ঠিক সময়ে বাসায় যেতে দেন এবং রেগুলার যাতে পড়াশোনা করতে পারি। ইভেন ক্লাসে উনি আমার সবসময় টেক কেয়ার করতেন যাতে আমি কোনো কিছু না বুঝলে উনি আফটার অফিস যাতে ওনার সাথে কনসাল্ট করতে পারি। অ্যাপার্ট ফ্রম that, আমার সিনিয়র্স ফ্রেন্ডস যারা ছিল তারা আমাকে সবসময় সহযোগিতা করতো। সো সব কিছু মিলিয়ে আমি উইথিন 2 ইয়ার্স ডিসেম্বর 2022-তে পাশ করেছি 24 মান্থের মধ্যে। তো এই জন্য আমি যেটা বলতে পারি, আমি সবসময় যেটা ফলো করেছিলাম সেটা হচ্ছে রেগুলারিটি। আমি চেষ্টা করতাম যখনই ফার্ম থেকে মানে আসতাম একটু রেস্ট নিয়ে পড়তে বসার চেষ্টা করতাম এবং রেগুলারলি যে কোনো একটা টপিক নিয়ে সিলেবাস শেষ করে এবং পরীক্ষার জন্য যাতে সর্বোচ্চ প্রিপারেশন নেওয়া যায় ওইভাবে চেষ্টা করতাম। এবং আরেকটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্ব দিতাম সেটা হচ্ছে পরীক্ষায় যাতে আমি 100 মার্কস আনসার করে আসতে পারি। কোনো সময় কোনো পরীক্ষাতে যাতে এক মার্কও যাতে ছুটে না যায় সেটা আমি চেষ্টা করতাম। এবং আলহামদুলিল্লাহ, I was grateful to my family, friends and Allah যে who help me a lot to pass within 24 month.
অল্প সময় সিএ হওয়ার গল্প আমরা শুনছিলাম, অনেক ভালো লাগলো, অনেকে অনুপ্রাণিত হবে। তো আমরা বিভিন্ন শিক্ষার্থীদের কাছে একটু যেতে চাই, তাদের কিছু কোশ্চেন আমরা একটু জানতে চাই।
আমার প্রশ্ন হচ্ছে, কিভাবে আইসিএবি তাদের কারিকুলাম এআই এর যে লুমিং থ্রেটটা আছে ওইটা অনুযায়ী কিভাবে আমাদের কারিকুলামকে ডেভেলপ করছে আর আমাদের স্টুডেন্টদের কিভাবে ফার্মগুলো থেকে প্রিপারেশন নিতে সাহায্য করবে?
আমরা দেখছিলাম এআই নিয়ে কিন্তু অনেকে অনেক সচেতন, তারা এটির সাথে খাপ খাইয়ে নিয়ে আগামীর পথ চলতে চায়। তো এই বিষয় নিয়ে আমরা একটু ব্যাংকিং সেক্টরের একজন কর্ণধার মুরশেদুল কবীর কথা বলছিলাম তার সাথে। তো তার কাছে একটু জানতে চাইবো যে আসলে ব্যাংকিং সেক্টরটা তো আসলে এখন প্রযুক্তি নির্ভর, অনেক সেক্টরই আসলে প্রযুক্তি নির্ভর, কিন্তু ব্যাংকিং সেক্টর বেশি এটা। তো সেক্ষেত্রে যারা সিএ পাশ করে আসবে তাদের জন্য আসলে কি বলার থাকবে যে তারা আসলে প্রযুক্তিটা কতটা আসলে নিজেদের মতো করে নিয়ে আসলে এই সেক্টরে কাজ করতে পারবে?
ধন্যবাদ। আমি যেটা প্রথমে বলবো যে বর্তমানে যে ব্যাংক যত ডিজিটালি উন্নত তারা ভালো করছে। মানুষ কিন্তু এখন আর ওই ব্যাংকে গিয়ে লেনদেন করবে এটা আর চায় না। মানুষ চায় যে তার ব্যাংকিং সেবাটা তার দোরগোড়ায় চলে আসুক। অনেক দূর দূরান্তর মানুষ কিন্তু ব্যাংকিং সেবাটা পাচ্ছে, খুব ইজিলি পাচ্ছে। যে ব্যাংকগুলো এখন এমএফএস সার্ভিসের দিকে যাচ্ছে, অনলাইন সার্ভিসের দিকে যাচ্ছে, ডিজিটালি তারা আরও ইমপ্রুভ হচ্ছে, ক্যাশলেস সোসাইটিতে যাচ্ছে, তারা ক্যাশলেস সোসাইটিতে যাচ্ছে।
একদম।
তো এইভাবে যখন ডিজিটালি ব্যাংকগুলো আরও ডেভেলপ করবে, জনগণ যখন আর ব্যাংকে আসবে না, ঘরে বসে ব্যাংকিং করবে, ঠিক আমরা মনে করি যেটা যে আইসিএবি তাদের কারিকুলামে তারা এমন কিছু রাখতে পারে যাতে যুগের সাথে তাল মিলিয়ে আইটির সাথে সামঞ্জস্য রেখে তাদের এগোতে হবে। এটা শুধু ব্যাংক ব্যবস্থার জন্য বলছি না, আমরা যেটা মনে করি যে সার্বিক অবস্থার প্রেক্ষিতে, কারণ আমরা যদি আইটিতে যারা যত বেশি ডেভেলপ করব তারাই কিন্তু টিকে থাকবে তখন। আমি মনে করি যেটা ঠিক যুগের চাহিদার সাথে তাল মিলিয়ে তাদেরকে IT আরও ডেভেলপ করতে হবে, সময় উপযোগী তাদের সিলেবাস বা কারিকুলামে এটা রাখলে মনে হয় ভালো হয়।
মোহাম্মদ ইয়াসিন মিয়া, আপনার কাছে আসতে চাই। আমরা প্রযুক্তির কথা শুনছিলাম, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের যে কারিকুলাম সেখানে কতটা আসলে ডেভেলপ করছেন?
আমাদের কারিকুলাম গত 12 বছরের বেশি সময় ধরে আমরা কিন্তু আমাদের সিলেবাসে আইটির বিভিন্ন এরিয়াগুলো ইনক্লুডেড করা আছে।
আচ্ছা
আমরা সার্টিফিকেট লেভেলে 50 মার্কসের পড়াচ্ছি এবং আমাদের প্রফেশনাল লেভেল যেটা আছে সেটাতে 100 মার্কস পড়াচ্ছি।
আচ্ছা।
এবং অন্যান্য আমাদের যে সাবজেক্টগুলো আছে যেগুলো অ্যালাইন্ড উইথ আইসিডব্লিউ ইংল্যান্ডের ইনস্টিটিউটের সাথে, সেখানে কিন্তু অলরেডি প্রত্যেকটা সাবজেক্টে রিলেটেড আইটির এগুলো অধ্যায়গুলো এমবেডেড। এছাড়াও আমরাই কোনো ইনস্টিটিউট সারা পৃথিবীর মধ্যে যারা আলাদাভাবে IT পড়াচ্ছি, সেটা সার্টিফিকেট লেভেলে 50 এবং প্রফেশনাল লেভেলে 100 মার্কস, যেটার নাম হচ্ছে IT governance.
আচ্ছা। হুম হুম।
এবং এইটার সুফলটা কিন্তু এখন ব্যাংকিং সেক্টর বা অন্যান্য প্রযুক্তি নির্ভর যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছেন ওনারা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
কিভাবে পাচ্ছেন? আমরা গত বছর 2023 সালে আমাদের সিলেবাসটাকে আবার রিভিউ করেছি, আপডেট করেছি যেটা ছিল সেটা। সেখানে আমরা সিসা একটা সার্টিফিকেশন আছে, নাম শুনেছেন, এইটাও যাতে কোনোভাবে আমাদের ছাত্ররা সহজে পড়তে পারে এই বিষয়টাকে নজরে রেখে আমরা সিলেবাসটাকে ডিজাইন করেছি, যাতে ওই সার্টিফিকেশনটা অর্থাৎ কম্পিউটারাইজ যে অডিটিং সিস্টেমটা এটাকে যেন অ্যাডাপ্টেড করতে পারে আমাদের ছাত্ররা, সহজে পরীক্ষা দিয়ে পাশ করতে পারে, যাতে প্রযুক্তি নির্ভর যে অর্গানাইজেশনগুলো আছে সেইগুলোতে কাজ করা খুবই সহজ হবে।
সিএদের হাত ধরে আমাদের মানি মার্কেট, ক্যাপিটাল মার্কেট অনেক দূর এগিয়ে যাবে সেই প্রত্যাশা করছি। আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you, আপনাকেও ধন্যবাদ।
সেই সাথে মুরশেদুল কবীর, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এর সাথে শেষ করছি আজকে সিএ ক্যারিয়ার টকস্। আমরা আগামী পর্বে সিএ ক্যারিয়ার নিয়ে আরও অনেক কথাই জানবো। তো আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।